আসসালামু আলাইকুম, আমি তাজনিন, চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো অনেকেই নক দিচ্ছিলেন আমরা কাজ শুরু করেছি কিনা। তো আমাদের হচ্ছে এবার কুরবান নিয়ে তেমন একটা প্রিপারেশন নাই, একটু দেরি হয়ে গেছে আসলে আমাদের কাজ শুরু করতে। জাস্ট অল্প কিছু অর্ডার যারা কাস্টমাররা করবে এই অর্ডারগুলো আমরা আর কি মূলত ডেলিভারি দেওয়ার চেষ্টা করব, যেহেতু আর সময় বেশি দিন নাই, হয়তো পনেরো দিনের মতো সময় পাবো। পনেরো দিনের মধ্যে তো আসলে অনেক বেশি হিউজ কাজ করা আসলে আমাদের পক্ষে পসিবল না। তো অল্প পরিমাণে যারা অর্ডার দিতে চান তারা আমাদের এখন কারখানা ওপেন আছে, আমরা তিন চার দিন হচ্ছে ওপেন করেছি। কোরবানির জন্য অল্প পরিমাণে কাজ করাতে চাইলে আপনারা করাতে পারেন। আর হচ্ছে আমাদের কারখানা হচ্ছে টেক্সটাইল, টেক্সটাইল চন্দ্রনগরের পরে। আর আমাদের হচ্ছে একটা ট্রেনিং সেন্টার আছে, ট্রেনিং সেন্টার হচ্ছে জিসিমো সেন্টার প্লাজার পাশে নূরবাগ আবাসিকে। ট্রেনিং সেন্টারে আমরা স্টুডেন্ট যখন বলে আমরা স্টুডেন্ট নিই এবং আমরা ক্লাস করাই। তো আপনারা কেউ যদি ট্রেনিং নিতে চাই যে কোনো ধরনের ফ্যাশন ডিজাইনিংয়ের উপরে, তারপরে হচ্ছে এখন আমরা ক্লের কোর্স আনছি, আমরা ম্যাক্রামের কোর্স আনছি। ম্যাক্রামের কোর্স কিন্তু চট্টগ্রামে বা ঢাকায় কোথাও নাই ট্রেনিং, আমরাই একমাত্র চট্টগ্রামে ম্যাক্রামের কোর্সটা আনছি। তো গহনা, তারপরে হচ্ছে সেলাই, এন্টিক গহনা থেকে শুরু করে আমরা অনেক ধরনের কোর্স আনছি। আপনারা হচ্ছে যে কোনো ধরনের কোর্স আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।